গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে প্রায় অনেক দিন বাদে আবার আসলাম, কেননা এই কটা দিন কোনো ভিডিও করা হচ্ছিল না, আর যা ভিডিও ছিল সেইগুলোকেই এখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারছি না, তো ওই জন্য ভিডিও করছিলামও না। তো যাক গিয়ে ভাবলাম না করতে হবে আবার ডেলি লাইফটা, আমার যেহেতু ডেলি লাইফের, তো ডেলি লাইফটাকে আবার শেয়ার করতে হবে আপনাদের সাথে। হ্যাঁ, তো সকালবেলা আজকে কিন্তু রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আটটার সময় উঠে পড়েছি। কেননা অন্যান্য দিন মামুনিদি অনেক দেরি করে কাজ করতে আসলেও রোববার দিনটা অনেক তাড়াতাড়ি চলে আসে, কেন জানি না। তো আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন এই বাড়িতে আসলাম। এই বাড়িতে এসে একটু চা খাবো, তারপরে যাব বাজারে। তো কি বাজার করব না করব সেটা তো অতি অবশ্যই শেয়ার করবো। আর রবিবার মানেই হচ্ছে এক সপ্তাহ পুরো বাজার স্টক করা হয় আমাদের, সবজি থেকে শুরু করে মাছ সব কিছু এক সপ্তাহের জন্য স্টক করা হয়। তাই রবিবার দিনটা একটুখানি বাজারে বাজার টাজার দিয়ে আর কি চলে। আর কি রান্না বান্না হবে সেটাও শেয়ার করব। আর এখন মা হচ্ছে ননীদেরকে ঘুম থেকে তুলছে, ঘড়িতে বাজতে যায় হচ্ছে পৌনে দশটা। রবিবার দেরি দেরি করেই ননীরাও ঘুম থেকে উঠেছে, আজ যেহেতু আমরাও দেরি করে ঘুম থেকে উঠেছি, ননীও এখন দেরি করে ঘুম থেকে উঠলো। যে আকার স্কুলে যাবি?
হ্যাঁ।
ও আকার স্কুলে যাবে তাই রেডি হয়ে গেছে। আর মা ওই যে ওই দিকে ননীদেরকে ঘুম থেকে তুলছে,
রবিবার তো সবাই দেরিতে ওঠে বলে ননিরাও দেরিতে ওঠে।
দেরিতে উঠছে। আর ননীদেরকে তুলে তারপর চা খাবো, তাই তো মা?
হ্যাঁ, চা খেয়ে তারপর পুজো দেবো।
হুম। তো ননীদা ঘুম থেকে উঠে গেছে, এখন চা খাবো। চা খেয়ে যাবো হচ্ছে বাজারে, কি বাজার হবে না হবে সেটা দেখাবো। তো চাটা খেয়ে নিই। আর চা তো মানে আমাদের কিছুই না, একটু গরম জল আর কিচ্ছু না, চায়ের মধ্যে আর কিচ্ছু থাকে না, শুধু একটু চা পাতা থাকে আর গরম জল থাকে, না চিনি থাকে না দুধ থাকে না কিছু। দুধ চা তো খাইই না, আর চিনি দেওয়া চাও খাওয়া বন্ধ করে দিয়েছি। শুধু মানে গরম জলটা ফুটানোটা, যাতে একটুখানি এই যে একটা লেজি লেজি এখনও পর্যন্ত একটা ঘুম ঘুম ভাবটা সেটা যেন কেটে যায়। আর দেখবেন এটা একটা মেডিসিনের মতনই কিন্তু কাজ করে, জানি না চাটা সকালবেলা চাটা না যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু একটা ঝিমানি ঝিমানি ভাব থাকে, জানি না আমার হয় নাকি সবারই হয় জানি না। তো দেখ দিন শুরু করে ফেললাম, সাথে থাকুন আর সারাদিন কি করছি না করছি দেখতে থাকুন। এই যে বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, আর এই কাপগুলো কিন্তু নতুন কাপ। হ্যাঁ, এটা কালকে মেলা থেকে কিনেছি। আসলে আমাদের অফিসের ওখানে আমাদের অফিসের ওখানে না জগদ্ধাত্রী পুজোটা খুব বড় করে হয়, ওখানে মেলাও বসে। সেই মেলাতে কালকে আমি আর আমার এক অফিস কলিগ প্রত্যেক বছর যাই, ভালো লাগে মেলাটাতে। একটু প্যান্ডেলের সামনেই আর কি বসে, তো ওখান থেকেই দুটো কাপ নিয়ে এসেছি। রোজই একঘেয়ে এক কাপের মধ্যে খাই, আর কাপটা চেঞ্জ করে খেতে না দেখবেন ভালো লাগে, মাঝে মাঝে কাপ টাপগুলো চেঞ্জ করে খেতে। তাই এটা দেখলাম একটু অন্য স্টাইলের, হ্যাঁ নর্মাল কাপের মতন না, একটু অন্য স্টাইলের বলে কিনলাম। আর এর জন্য নিয়ে এসেছি, ওর জন্য নিয়ে এসেছি না একটা, প্রত্যেক বছরই আনি কিছু না কিছু আনি।
হ্যাঁ, দেখাচ্ছি।
আর ঘন্টু বাবার তো একই গাড়ি, আর মায়ের আর আমার জন্য এই দুটো কাপ, আর ওর জন্য আগের বছর এনেছিলাম জলের বোতল, আর এই বছর এনেছি কি চেন
এবার ছিল না, এই জন্য আয়না।
আয়না। ভালো করে দেখা, এই যে এটা হচ্ছে এই যে ব্যাগের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবে। হ্যাঁ, এটা এরকম, এই যে এরকম কিচেন, এটা ব্যাগে ঝুলিয়ে রাখতে পারবে। এটা কালারটা খুব সুন্দর, আমার এত পছন্দ হয়েছে কি। আর এটা হচ্ছে আয়না, এই যে কোথাও এই যে দুদিকেই আয়না, মানে কোথাও বাইরে ঘুরতে ফুরতে গেলে ব্যাগের মধ্যে নিয়ে গেলে সুন্দর সুবিধা হবে, ওই জন্য।
মুখটা দেখা যায় না কেন?
আর এখন তো ছোটোবেলার মতন ওই আর পেন্সিল কাটার কল, তারপরে পেন পেন ঠেন এগুলো তো প্রচুর আছে, ওই জন্য এটা বেশ ইউনিক লাগলো বলে এটাই নিয়েছি।
ঝাক্কাস লাগছে গো, বাবা
আর মায়ের জন্য আর আমার জন্য হচ্ছে এই কাপটা।
ভালোই লাগছে কিন্তু।
হুম, এই যে মা দেখাচ্ছে।
এই যে নতুন কাপের চা,
হ্যাঁ,
এই যে নতুন কাপের চা।
আমি লালটা নিয়েছি কেন আমার লালের ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন বেশ কলমকারি টাইপের লাগছে, কলমকারি যে শাড়িগুলো আছে সেরকম টাইপের লাগছে, আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে। আর আমার অফিস কলিগ যাকে নিয়ে গেছিলাম তাকেও বলছিলাম তুমি কাপ নাও, আমি তোমাকে একটা দিচ্ছি কাপ। সে আবার বললো কাপ আমি নেবো না, আমি কাপে খাই না, আমি হচ্ছে স্টিলের গ্লাসে করে অনেকটা করে চা খাই। যাই হোক নিল না। হুম, আর ওনার আরেকবার অন্যান্যবার কানের ফানের আনি, কিন্তু এবারে এই কিছুদিন আগেই পুজো গেল, অনেক কানের দুল ফানের দুল কেনা হয়েছে। খুব একটা বেশি যে মানে আহামরি যে বসে তা না, ওই কানের দুলের স্টল, একটা কাপের স্টল যেরকম হয় আর কি, দোলনা ফোলনা কোনো কিছুই থাকে না। খুব ভালো লাগে মেলাটা। আর বড় করে জগদ্ধাত্রী পুজোটা হয়, এত বড় করে হয় মানে মনে হয় আমার দেখা মানে আমাদের এই এলাকার মধ্যে সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো আমাদের ওই অফিসের ওখানটাতেই হয়। তো চাটা খেয়ে নিই, আর বক বক করবো না, এই দুটো বিস্কিট নিয়ে নিয়েছি সকালে।
তো চা খেয়ে বন্ধুরা এখন মাছ বাজারে চলে এসেছি, বাজার করতে চলে এসেছি। আর মাছ বাজারে এসে দেখছি এত রকমের মাছ।
তেল নেবে নাকি? পটকা আছে?
এবার এত রকমের মাছ দেখলে কি হয়, মাথাটা কনফিউজড হয়ে যায়, কোন মাছটা নেবো কোনটা নেবো না, এটাই ভাবতে থাকি। তো কি নিচ্ছি না নিচ্ছি, আজকে রবিবারের কি হবে মেনু, সবটাই পুরোটাই পরে শেয়ার করছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
পটকা আছে তো? এই তো,
আছে অনেক পটকা। পটকা আছে, তেল আছে, সবই আছে। একটা পটকা একটা তেল, একটা পটকা একটা তেল, অনেক তেল আছে।
চারটে তেল আছে এখানে।
বেশি না বেশি না বেশি না।
সব কটা তিরিশ টাকা।
পটকা দিয়ে আছে, পটকা খাবো।
তো বাজার করে আজকে বাড়িতে এসে আজকে বাড়িতেই বানালাম ডিম পাউরুটি। অনেক দিন খাওয়া হয় না, তাই বানিয়ে ফেললাম ডিম পাউরুটি।
তো বন্ধুরা অনেকক্ষণ আগে বাজার করে চলে এসেছি, আর বাজার থেকে কি কি এনেছি দেখাচ্ছি। তার আগে এখন কিন্তু ব্রেকফাস্টটা করে নিলাম, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। ঘড়িতে বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি, এখনও কোনো রান্না বান্না কিচ্ছু জোগাড় হয়নি। আর কি রান্না হবে না হবে সেটা তো অতি অবশ্যই শেয়ার করবো। আর ঘোড়া এই দেখুন বিছনাটাকেও আজকে তোলা হয়নি, বারোটা বাজতে যায় এখনও বাসি বিছনা তোলা হয়নি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সারি সারি বোতল খালি, এগুলো সব ভরবো। তার আগে আগে রান্নাটা ঝটপট করে যেটা হবে সেটা আগে ধুয়ে বসিয়ে দিই, তারপরে ওটা হতে হতে এই সমস্ত ঘরের কাজগুলো করবো। মামুনিদি তো মামুনিদির মতন কাজ করে দিয়ে চলে যায়, আর এইগুলো তো আর করবে না। আর আজকে ইচ্ছা করে বিছনাটা তুলিনি, এত দেরি হয়ে গেছে, কেননা আজকে হচ্ছে চাদরটা পাল্টে দেবো, কেন অনেক দিন পেতেছি হয়ে গেছে, এবার চাদরটা পাল্টে দিয়ে কাঁচা চাদর পাতবো। ওই জন্যই আরও আলিশি করে তুলিনি যে রান্না বসিয়ে রান্না ওই ধারে রান্নাও হবে আর এই ধারে আমার ঘরের কাজগুলোও হবে। তো চলুন বন্ধুরা, আর বাজার কি করেছি দেখাচ্ছি, এক মিনিট একটু পরেই দেখাচ্ছি। তো বন্ধুরা সবজি বাজার আগে দেখিনি, সবজি বাজার কিন্তু খুব অল্পই করেছি। বেগুন, এখানে ফুলকপি, টমেটো নিয়েছি, উচ্ছে, আর এইটা কি বলুন তো, এটা হচ্ছে কাঁচা তেঁতুল আর এটা হচ্ছে জলপাই, এটা দিয়ে হবে চাটনি, কাঁচা তেঁতুলের টক, হেভি লাগে খেতে। আর নিয়েছি হচ্ছে কলমি শাক, কলমি শাক নিয়েছি। শাকগুলোকে আটিগুলো খুলে এরমভাবে ছড়িয়ে রাখলাম, কেন এত জল দেওয়া থাকে তো, ছড়িয়ে না রাখলে কি হয় পচে যায়। আর এই যে গন্ধরাজ একটা লেবু নিয়েছি, আর এই পাশে নিয়েছি মোচা, আর এইদিকে হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকের এক আটি নিয়েছি, কেন অনেক দিন কুলেখাড়ার রস খাওয়া হয় না। তো এই হচ্ছে আমাদের সবজি বাজার, খুব সীমিত আর কি, মানে বেশি না। আর মাছ কি করেছি না করেছি দেখাচ্ছি।
তো বন্ধুরা আজকে কিন্তু বেশি মাছ আনিনি, এনেছি হচ্ছে গুরজালি মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো আমাদের থাকবেই। আর আজকে হবে মাটনের লাল লাল ঝোল, আর তার সাথে এই যে তখন নিলাম তেলপটকা মাছের, এটা খেতে তো খুবই ভালো লাগে। জানি আনহেলদি, মানে খাওয়া একদমই উচিত না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই সপ্তাহের বাজার হচ্ছে এইটুকুনি, কেন বেশি মাছ আনিনি।
তো এই যে বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসের আলু আমার ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাংসটাকে এবার কষাচ্ছি। আর তার আগে করলাম হচ্ছে মাছের তেল। এই যে আমার মাছের তেলও হয়ে গেছে, দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা আমি নিয়ে যাব আর একটা এখানে থাকবে। আমি নিয়ে যাব কেন, আমার অফিসেও কালকে নিয়ে যাব একটুখানি, তাই জন্য নিয়ে যাব। আর এই মাংসটাকে সবে এখন বসালাম, অনেকটা বেলা হয়ে গেছে, কি করব কিছু করার নেই, অনেক বেলা হয়ে গেছে। তো মাংস এখন কষু মানে কষাতে কষাতে আর কি এখন বোতলগুলোকে ভরবো, জলের বোতলও ভরা হয়নি কেন সব রেডি করলাম। এগুলো তো পেঁয়াজ টিয়াজগুলো কাটা ছিল না, আলু কাটা ছিল না, এগুলোকে সব রেডি করলাম। করতে করতে অনেক বেলা হয়ে গেল। তো হোক মাংসটা কষানো।
তো বন্ধুরা কষানো কিন্তু আমার একদম হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। আর আর এখানে হচ্ছে আমি প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলও হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো।
এইটুকু আজকে বন্ধুদের দেখিয়ে দিয়ে রবিবারে কি কি রান্না করেছি।
কি? হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে দেখাই সাদা ভাত, আর এখানে কটা বড়ি ভাজা, আর এখানে করেছি পালং শাকের ঘন্ট, ছিম, বেগুন, কুমড়ো, মূলো, আলু, বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। আর এটা করেছি ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে কালকে পার্শে মাছের ঝোলটা একটু রয়েছে, আর কালকের এই ডিমটা ডিম ভাপা করেছিলাম, সে ডিম ভাপাটা রয়েছে। আর আজকে করেছি কাটাপোনা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু ঝোল ঝোল মতন করেছি। এটা ঝাল দেওয়া আছে, এটা ঝাল ছাড়া। আজকে রবিবারে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এই যে দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি, ভাত, গন্ধরাজ লেবু নিয়েছি, আর এই যে হচ্ছে মাংসের ঝোল। অনেক খিদে পেয়ে গেছে বলে রান্না করে আর দেখাতে পারলাম না, তা একেবারে খেতে বসেই দেখাচ্ছি। আর এখানে হচ্ছে মাও বসে গেছে খেতে, আর মা পালং শাক নিয়েছে, আর ভাত, লেবু, আর মায়ের মাছ আছে এখানে, এই যে পার্শে মাছ, পার্শে মাছ আছে।
লেবু, পার্শে মাছ,
আর মা ওখানে এখন কি খাচ্ছে, খিচুড়ি।
ঠাকুরের ভোগ কালকে।
কালকের ভোগটা মা আগে খেয়ে নিচ্ছে, তারপরে এটা খাবে। আর এটা আমি মাছের তেল করেছিলাম, মাছের তেল খাবো না আজকে, কালকে খাবো। আজকে শুধু এই মাংসের ঝোল দিয়ে খাবো।
ও মা, এটা কি গো?
হ্যাঁ, এটা হচ্ছে মোচা।
এটা মোচা।
হ্যাঁ, মোচাটা যে ছাড়াচ্ছি, এটা ফেলতে হয়, আর এই যে দেশলাই কাঠির মতন একটা কাঠি, এটা ফেলতে হয়। তারপরে ছোলা দিয়ে নারকেল দিয়ে মোচা রান্না।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা দিয়েছিলাম সলিড ঘুম, মানে অনেক দিন পরে দুপুরবেলা একটুখানি ঘুমালাম, কেন আগের রোববার ছিলাম না বাড়িতে। হ্যাঁ, রান্নাবান্নাও সেরমভাবে হয়নি, খাওয়া দাওয়াও হয়নি, আর ঘুমটাও হয়নি দুপুরবেলা। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। তবু খেতে খেতে তো বেলা হয়েই গেল চারটে, ওই পাঁচটার সময় শুলাম, সাড়ে ছটা অবধি একটুখানি ঘুমালাম। এখন হচ্ছে জলের বোতলগুলো ভরবো, আর কালকে যেটা করব সেটার প্রিপারেশানটা করে রাখবো, হুম করে রাখবো। আর সবজিগুলো যা বাইরে আছে টেবিলের ওপর রেখে দিয়েছিলাম, খাওয়ার টেবিলের ওপরে, সেগুলোকে ফ্রিজে ঢোকাবো, এই কাজগুলোই করবো। তো চলুন করে নিই। হ্যাঁ, তো সব গোছানো হয়েও গেল। আর রাতে ভাতও ছিল, আর রাতে একটুখানি মাটনও ছিল, কিন্তু আমাদের পাড়ার এখানে খিচুড়ি ভোগ দিচ্ছে। তো সেই খিচুড়ি ভোগ পেলে কি আর মাটন, মানে ঠাকুরের প্রসাদ পেলে কি আর মাটন ফাটন খেতে ইচ্ছা করে? দিয়েছে, নিয়ে এসছে। তো এইটাই আমাদের রাত্রিরে ডিনার হয়ে যাবে। তিনটে এনেছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর সব তুলে রাখলাম।
তো রবিবার স্পেশাল দিনটা এইভাবেই কাটিয়ে দিলাম। আর আমাদের ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই অবধি তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।